আমি আপনাদেরকে দেখাবো FlashNews দেখে কীভাবে ইনকাম করবেন। খবর পড়েও ইনকাম করা যায়। হ্যাঁ, খবর পড়েও ইনকাম করা যায়। আমি যেহেতু আপনাদেরকে বলছি 100% খবর পড়েও ইনকাম করা যায়, তো এটি করবেন কীভাবে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এভাবে স্ক্রল ডাউন করবেন আর খবর পড়বেন, মাঝে মধ্যে একটা অ্যাড চলে আসবে, অ্যাড দেখবেন আর আপনার টাকাটা আর্নিং হতে থাকবে। এই যে দেখেন, আপনি যখন খবর দেখবেন এখানে কিন্তু টাকাটা আপনার যোগ হবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে স্ক্রল ডাউন করতেছি, খবর আসতেছে, আর এই যে শোয়েব এরকমভাবে দেখেন বিনোদনের খেলা দেখতেছি, খবর দেখতেছি, আর টাকাটা আমার পকেটে যুক্ত হচ্ছে। এখন আমি আপনাদেরকে দেখাই পকেটে আসলে কি টাকাটা যুক্ত হয় কিনা। হ্যাঁ, যুক্ত হবে। এখানে তোলা দেখতে পাচ্ছেন নিচের দিকে নিউজ, ভিডিও, টাস্ক এবং রিডিং। নিউজ দেখেও ইনকাম করতে পারবেন, ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, টাস্ক করে ইনকাম করতে পারবেন। আবার উপরে দেখেন বিনোদন, ক্রীড়া, পলিটিক্স, ফ্যাশন, সম্পূর্ণভাবে টাকাটা আর্নিং করতে পারবেন আপনি চাইলে। এভাবে যদি আমি যে কোনো একটা নিউজ পড়ি 1 মিনিট 2 মিনিট, তাহলে কিন্তু আমার রিওয়ার্ড জমা হবে। আমি যদি এই যে এতে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে 37 সেকেন্ড যদি আমি এখানে ওয়েট করি তাহলে কিন্তু আমি এই টাকাটা আমি এখান থেকে পাবো, উইথড্র করতে পারবো। তো আমি এটা দেখতেছি না, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন 30 সেকেন্ড প্লে, 30 সেকেন্ড যখন আমি এখান থেকে স্পিন করবো, স্পিন করার সাথে সাথে 30 সেকেন্ডের মাধ্যমে আমি একটা বোনাস পেয়ে যাব। তো আশা করি এইভাবে এরকমভাবে আপনি চাইলে খুব ইজিলিভাবে ইনকাম করতে পারবেন এই স্পিন করে। এখন আমি রিডিমে ক্লিক করলাম। রিডিমে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক কিছু বোনাস আছে। 500 টাকা নিতে পারবেন। নতুন ইউজার যারা আছে সম্পূর্ণ বিকাশ নগদের মাধ্যমে ক্যাশলেস নিউজ দিকে আমার এটা সম্পূর্ণ যখন হয়ে যাবে তখন এখানে দেখতে পাচ্ছেন যে 20,000 টাকা হবে। 20,000 টাকা হতে বেশিক্ষণ সময় লাগবে না, একদিনেই পারবেন, একদিন অথবা দুই দিন, দুই দিনের মাধ্যমে আপনি এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। এই যে উইথড্র নেওয়া বাটনে ক্লিক করলে উইথড্র চলে আসবে। এই যে রিওয়ার্ডে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আরও কিন্তু আমার টাকাটা যোগ হয়ে গেছে। এখানে রিডিম আমি ক্লিক করলাম, রিডিমে ক্লিক করার সাথে সাথে অ্যাড আসবে, আপনার একটা সম্পূর্ণ দেখবেন। অ্যাডটা দেখার পরেই কিন্তু আপনাকে মূলত টাকাটা কীভাবে উইথড্র করতে হবে সম্পূর্ণ প্রসেসটাই দেখাবে তারা। দেখেন আমি কিন্তু এখান থেকে দেখাবো আপনাদেরকে। অনেক কিছু আগে দেখলাম যেহেতু অ্যাড, তো এটা কি অ্যাড আপনাকে যথেষ্ট পরিমাণ ধৈর্য নিয়ে আপনাকে অ্যাডটা দেখতে হবে। আর প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলি অ্যাড ছাড়া বা ইনকাম হয় না। এই দেখেন অ্যাড আসছে তো আমার ইনকাম বেড়ে গেছে, অ্যাড দেখতে পাচ্ছি ইনকাম বেড়ে গেছে। তো এরকমভাবে আপনি চাইলে অনেক ভিডিও দেখতে পারেন। ভিডিও দেখার পর এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। টাকাটা উইথড্র করতে পারলেই টাকা দিয়ে টাকা দিলে তাহলে এখান থেকে নিতে পারবেন। এখন দেখে ভিডিওর মাধ্যমে এই যে ভিডিওতে ক্লিক করলাম, ভিডিওতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে যখন আমি এই ভিডিওটা ক্লিক করি, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটার মাধ্যমে যে এখান থেকে যে গোলবৃত্তটা এটা যখন পূর্ণ হবে তখন আমার এখান থেকে টাকাটা যোগ হয়ে যাবে। তো এরকমভাবে আপনি চাইলে প্রতিদিন খবর পড়ে আরোভাবে ফ্যাশন করে বা অনেক ধরনেরভাবে আপনি এখান থেকে টাকাটা আর্নিং করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম ইনকামের রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।